আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদের সাথে এই ফ্রকগুলো শেয়ার করব। এই যে প্রথমে কালো কালারেরটা দেখাচ্ছি।
এই যে এখানে থ্রি ডি যে ফ্লাওয়ারটি আছে আমি নিচের সাইডে করে দিয়েছি। আর এই যে বুকের সাইডের কাজটি দেখুন, অসম্ভব সুন্দর, দেখলে একদম মন জুড়িয়ে যায়। দেখুন তো একদম সুন্দর। আর গলাতেও সুন্দরভাবে আমি ডিজাইন করে দিয়েছি। আর এই যে সুন্দরভাবে লেস ফিটিং করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে এখন হচ্ছে আমি নীল কালারের যে ফ্রকটি সেটি দেখাচ্ছি। এখানে আমি এই যে রানী গোলাপি কালারের একটি ফ্লাওয়ার করেছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, আপনাদেরকে আমি কাছ থেকে ফ্লাওয়ারগুলো দেখাচ্ছি। আর আমি এখানে গলার মধ্যে কুচি ডিজাইন করেছি, হাতার মধ্যেও সেমভাবে কুচি দিয়ে ডিজাইনটি করে নিয়েছি। আর নিচের সাইডে আমি ডলার সেটিং করে দিয়েছি, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই কালারটি আপনি সামনে সামনে দেখলে একদম প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালার। এই যে দেখুন, হাতার মধ্যে কুচি দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে হলুদ কালারের, আমার দেখতে এত সুন্দর লাগে, এইটি দেখলে আমার চোখটি জুড়িয়ে যায়, এত সুন্দর হয়েছে আমার এই ফ্রকটি। এই যে দেখুন কাজটি কি কি সুন্দরভাবে আমি করেছি। আর গলার ডিজাইনটিও আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি। এই যে দেখুন, গলাতেও আমি ডিজাইন করে দিয়েছি, আর সাইডে কিন্তু দড়ি দিয়ে দিয়েছিলাম। আর এটি হচ্ছে লাস্ট ফ্রকটি। এই যে দেখুন, এটির মধ্যে আমি কন্ট্রাস্টে ফিতা দিয়েছি, আর এই যে গলার মধ্যে কাজ দিয়েছি। এখানে নিচে কোনো কাজ দিইনি, কিন্তু নিচের সাইডে কিন্তু কুচি দেওয়া আছে, আর কুচির উপরে কিন্তু আমার এই যে লাথি সুতা দিয়ে সেলাই করা আছে। আর এই যে বুকের সাইডের কাজটি দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ফ্রকটি। এই যে দেখুন, হাতার মধ্যে কুচি দিয়ে দিয়েছি।
সবাই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।